এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু একদমই নিউ একটা কালেকশন দেখিয়ে দিব শেরওয়ানি প্যাটার্নে। আপনারা জানেন আমাদের শোরুমে কিন্তু শেরওয়ানি প্যাটার্নে অনেক ড্রেস কিন্তু হিট কালেকশন আছে। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এখানে কিন্তু প্রত্যেকটা কাজে হচ্ছে খুবই সুন্দরভাবে হচ্ছে পেটানো কাজ থাকবে আর মাস্টার কালার মাস্টার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, টার্সেল দেওয়া হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আমাদের ড্রেসে কিন্তু রংকশ নিয়ে কোনো কথাই থাকে না, রংকশ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে হচ্ছে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটা একটু খুলে দেখাবো, এই যে এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, মাথা নষ্ট করা একটা দোপাট্টা থাকবে, ওকে। আর এটা থাকবে হচ্ছে কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার। এই ড্রেসটা কিন্তু আপুদের অনেক পছন্দের একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টা কাজটা দেখেন একদমই সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, ওকে। আর প্রাইস কিন্তু থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, একদমই স্মার্ট একটা কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এই কালারটা দেখেন একদম মাথা নষ্ট করা কালার, কাজগুলো একদম পিটানো কাজ করে দেওয়া থাকবে। এই প্যানেলটা দেখেন একদম খুব সুন্দর হয়, আমাদের কাজের কোয়ালিটিটা কিন্তু একদমই খুবই সুন্দর। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন। এই ড্রেসটা কিন্তু এত পরিমাণ চাহিদা, দেখেন খুব সুন্দর হচ্ছে আমাদের প্রত্যেকটা কাজই কিন্তু একদম নিখুঁতভাবে করা থাকে, খুবই সুন্দর একটা ড্রেস, ওকে। হাতের কাজটা দেখিয়ে দিলাম। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে স্যালোর। স্যালোর কাজটা দেখেন, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা পরলে কিন্তু এত সুন্দর লাগবে, দেখেন প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, ওকে। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।